জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমরা এই সংগঠনকে আন্তরিক মোবারকবাদ জানাই, শুভেচ্ছা জানাই এবং অভিনন্দন জানাই। জুলাই গণ অভ্যুত্থানের পরে আমাদের রাষ্ট্র বিনির্মাণের যে যাত্রা শুরু হয়েছে, আমাদের শিক্ষা ব্যবস্থাকে নতুন করে গড়ে আমাদের এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার যে স্বপ্ন আমরা দেখছি, সেখানে শিক্ষকদের ভূমিকা, বিশেষত বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের ভূমিকা অপরিহার্য। ইউনিভার্সিটি টিচার্স ফোরাম সেই ভূমিকা পালনে অগ্রণী ভূমি অগ্রণী দায়িত্ব পালন করবে, এটা আমরা বিশ্বাস করি। সেই দায়িত্ববোধের জায়গা থেকে তারা সংগঠিত হয়েছেন, কাজ করে যাচ্ছেন দীর্ঘদিন ধরে। আজকে তার আনুষ্ঠানিক আত্মপ্রকাশ হলো। ফলে আমি আজকে যারা এই আলোচনা সভায় উপস্থিত হয়েছেন বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন শিক্ষক সংগঠনের নেতৃবৃন্দ এবং যারা উপস্থিত হতে পারেন না ইউটিএফ এর সদস্যবৃন্দ, তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। বিশেষত ধন্যবাদ জানাই অধ্যাপক ডক্টর সিরাজুল ইসলাম স্যারকে এবং শামীম হামিদি স্যারকে, যারা দীর্ঘদিন ধরে এই ইউটিএফকে সংগঠিত করার জন্য কাজ করে যাচ্ছেন। আমার পূর্ববর্তী বক্তারা অনেক কথা বললেন, ইউটিএফ এর ঘোষণাপত্র আমরা শুনলাম, আমরা কমিটির যারা সদস্য তাদের নামও শুনলাম। আমরা ইতিমধ্যে স্পষ্ট হয়েছি যে ইউটিএফ।